আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা আপনাদেরকে প্রাইস সহকারে সাজিয়েছি। যাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো বাজেট, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ইউজ, আর এই ভিতরে হচ্ছে এইচপি, তারপরে ম্যাকবুক এয়ার, ডেলের এক্সপিএস, ডেলের ল্যাটিটিউড সিরিজ, এইচপি এলিটবুক, লেনোভো থিঙ্কপ্যাড, এই বেশ কিছু ল্যাপটপ পাবেন এখানে। ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সব ধরনেরই পাবেন। যাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন। তো কি কি মডেল আর কনফিগারেশন কি কি থাকবে, পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা brand new open box laptop দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটার মডেলটা হচ্ছে এইচপি ফোরটিন এস, যেটা Ryzen five five thousand series processor. এটা একটা brand new open box laptop, grey colour টাইপের। ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলিতে কখনো ইউজ করা হয় নাই, জাস্ট ওপেন বক্স। আপনারা যদি আমাদের শপে আসেন যে কিভাবে বের করা যায়, একদিন ইউজ করা হয় নাই, এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। এটা Ryzen five five thousand series processor. যদি প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal। সাথে থাকবে এইট জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের এবং two fifty six G B gen four এর এসএসডি, ফোর জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা মিনিমাম প্রাইজে ব্র্যান্ড নিউ ওপেন বক্স চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display আছে, খুবই সুন্দর একটা ল্যাপটপ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা used laptop. এটা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ, বাট এটা হচ্ছে একটা ইউজ। এটা হচ্ছে ডেলের XPS nine three six zero, nine three six zero. এই ল্যাপটপটা খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। কোর I ফাইভের seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit keyboard, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। আমি ল্যাপটপটার একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে আপনারা used laptop পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি যদি একটু চতুর্পাশেও কাভার করে দেখিয়ে দিই, ফুললি ফ্রেশ কন্ডিশন আমাদের প্রত্যেকটা ল্যাপটপ। চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটাও পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। Core i five seven gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি। অনেকে হয়তো মনে করতে পারেন যে Core i five seven generation হওয়ার পরও প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। এগুলো হচ্ছে ডেলের এক্সপিএস ক্যাটাগরির ল্যাপটপ, যেগুলো আসলে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে দামি সিরিজ। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা হচ্ছে একটু স্ট্রং টাইপের। তার মানে হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটার মডেলটা আমি বলে দিচ্ছি। এর মডেলটা হচ্ছে two thousand seventeen, Core i seven processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা thirteen point three inch display, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। কতটুক দাগ স্ক্র্যাচ আছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে যে অ্যাপেলের লোগোটা আছে, লোগোটা কিন্তু জ্বলবে যখন ল্যাপটপটা আপনারা অন করবেন। তো খুবই সুন্দর দেখতে। এই ল্যাপটপগুলো কিন্তু কালার করা পাওয়া যায়। এখন কিন্তু বর্তমানে বাজারে অ্যাপেলের ল্যাপটপও কালার করা পাওয়া যায়। আপনারা অবশ্যই কেনার সময় সতর্কতা অবলম্বন করবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। প্রত্যেকটা ল্যাপটপ আমি দেখিয়ে দিচ্ছি যে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো কোর I seven অবস্থায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো এবং কোর I five variant আছে two thousand seventeen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একদম মিনিমাম প্রাইসে একটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন দেখাবো, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের x one carbon, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম super fresh, fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম one eighty degree, type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো, Core i five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আসলে এতটাই কিউট একটা ল্যাপটপ, আমি এই জন্য এই ল্যাপটপটা একটু ডিটেলস বলি। দেখতে কিন্তু খুবই সুন্দর, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে seven three double zero Latitude series. এটা কোর I seven processor দিয়ে এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, ninety percent coverage, backlit keyboard, dual click trackpad. ল্যাপটপটা thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. চতুর্পাশে হচ্ছে ল্যাপটপটা ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর। ফেস আইডির পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটার ফ্রন্ট সাইড একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটার যদি আমি একটু ব্যাক সাইডটাও দেখাই, original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I seven processor, ষোলো জিবি র্যাম, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
যারা একটু প্রফেশনাল কাজকর্ম করার জন্য গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করতে চান, এরকম টাইপের একটা ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে eight four five G seven Ryzen five Pro four thousand series processor, যেটা four six five zero U, সাথে থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম বত্রিশশো বাসের এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্মুথলি প্রফেশনাল গ্রাফিক্সের পাশাপাশি গেমিং এর সাথে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলো কিন্তু মার্কেটে বিভিন্ন জায়গায় অনেক কমই বিজ্ঞাপন করা যায় বা বিজ্ঞাপন করা আছে। ল্যাপটপগুলো দেখবেন যে বিভিন্ন জায়গা থেকে টুকটাক কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, এজন্য হয়তোবা প্রাইসটা কম বেশি হয়। আমাদের প্রত্যেকটা এই কোয়ালিটির ল্যাপটপে পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ভিতরে ডেফিনেটলি অরিজিনাল ব্যাটারি থাকবে এবং অরিজিনাল চার্জার সাথে পেয়ে যাবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম মিনিমাম প্রাইসে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S. এটা হচ্ছে এটার এক্স্যাক্টলি মডেল। আমি মডেলটা এজন্য দেখাচ্ছি যাতে আপনারা মডেল গুগলে সার্চ করে এর ডিটেলস ইনফরমেশনগুলো জেনে নিতে পারেন যে এটা দিয়ে কি কি কাজ করা যাবে, কিরকম কোয়ালিটি আছে, বিল্ড কোয়ালিটিটা কিরকম, এই বিষয়বস্তু আর কি। এটা হচ্ছে Ryzen seven Pro three thousand series processor, যেটা three seven zero zero U সিরিজের প্রসেসর। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad. সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের কন্ডিশনগুলো। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের এরকম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, এজন্য হয়তোবা কিছুটা প্রাইস কম বেশি হয়। ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট টেকনোলজির display, privacy web camera available আছে। আমি যদি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে front side. Original Windows ten life time license copy এবং ল্যাপটপটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। টোটাল ল্যাপটপটাতে ছয় G B graphics, fingerprint, backlit, joystick, dual click trackpad, face I D camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট শুধু ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এজন্যই কিন্তু প্রাইসটা বেশি। ডেডিকেটেড গ্রাফিক্স সহ কিন্তু এরকম ল্যাপটপ সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার।
আর ডেডিকেটেড গ্রাফিক্স যে ল্যাপটপগুলিতে আছে, এই ল্যাপটপগুলি দিয়েই কিন্তু আপনারা প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেমন video editing, professional Photoshop, Illustrator, Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, এই জাতীয় কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স যদি হয় সেক্ষেত্রে কাজ করার জন্য ভালো হয়। তো চাইলে এটাও কালেক্ট করে নিতে পারেন, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। ডেডিকেটেড ছাড়াও আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, যার প্রাইসটা পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।